আর ভাই
দুই পিস নিলে এক পিস ফ্রি ভাই, আর বড় দুই পিস নিলে চার পিস বাচ্চা ফ্রি।
আলহামদুলিল্লাহ ভাই। কি বিড়াল এগুলো?
এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল ভাই।
বয়সে ছোট, সাইজে কিন্তু না।
বয়সও আলহামদুলিল্লাহ অ্যাডাল্ট।
এটা ব্রিটিশ বুলডগ।
British bulldog.
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি বিড়াল এগুলো?
এগুলো হচ্ছে পার্সিয়ান বিড়াল ভাই।
পার্সিয়ান বিড়াল, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, আরো ছিল, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একটা ছেলে বিড়াল, ট্রিপল কোটের এক্সোটিক ব্লাড লাইনের পিওর পার্সিয়ান।
তো কত করে পড়বে এগুলো?
এটার দাম পড়বে 10,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। আর এটা হচ্ছে ডলফেসের ফিমেল, হোয়াইট কালার। এই যে দেখেন, এইও একটা আছে। এই বাচ্চাগুলো কিন্তু প্রচুর অ্যাক্টিভ ভাই।
প্রচুর একটা 8,000 টাকা।
এগুলোর দাম চাচ্ছে 8,000 টাকা করে। হ্যাঁ, দাম বলার অপশন আছে
আর ভাই বিশাল বড় একটা বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই। এটা হচ্ছে একটা প্রেগনেন্ট ফিমেল, ওর বয়স 1 বছর প্লাস, এই আর কি।
হ্যাঁ, বিশাল বড়।
ও দেখেন ভাই, পশম কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো।
ও হেভি বিড়াল,
হ্যাঁ, ও হচ্ছে 15 দিনের প্রেগনেন্ট ভাই।
15 দিন।
হ্যাঁ, 15 দিন।
আচ্ছা মাশাআল্লাহ। তো আপনার নাম্বারটা বলে দেন ভাই। আর এটা দামটা জানা হয় না,
ওর দাম চাচ্ছি ভাই 13,000 টাকা। আপনার অডিয়েন্সদের জন্য আমি আবার সর্বোচ্চ কমায় রাখার চেষ্টা করব।
সর্বোচ্চ কমায় রাখবেন, এবং কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047।
তো ভাই নাম্বারটা বলে দিন, লোকেশন।
লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের লোকেশন মিরপুর এবং উত্তরের ভিতর, তারা পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি।
ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আছি।
আজকে নাকি অফার দিবেন বলছেন, ধামাকা অফার।
অফার মানে ধামাকা অফার ভাই, দুই পিস নিলে এক পিস ফ্রি ভাই, আর বড় দুই পিস নিলে চার পিস বাচ্চা ফ্রি।
কি অফার ভাই? এত বড় অফার, মানে 2 পিস নিলে ছোটতে একটা ফ্রি, আর বড় দুইটা নিলে 4টা ফ্রি।
হ্যাঁ ভাই, দুই পিস, হ্যাঁ ভাই চারটা ফ্রি।
বিশাল অফার। তো এগুলো কত করে পড়বে?
জি ভাই, জোড়া 1500 টাকা।
1500 টাকা, মানে 750 করে।
জি জি,
খুবই সুন্দর।
একটু নিচে আসেন দেখাই, আমার কালেকশন নিচের থেকে আসতে শুরু করি। এই যে বড়, এগুলো হলো মিক্স। এই যে ভাই, এটা হলো বাবা, আর মানে এটা হলো ছেলে বিড়াল, আর এটা হলো মেয়ে বিড়াল।
বাবা ছেলে বিড়ালটা, মা বিড়াল,
যদি এটা এক পিস করে নেয় মাত্র 1000 টাকা প্রাইস, বড়গুলা যেগুলা।
বড় গোলা।
আর যদি জোড়াটা নেয় 5000 টাকা, মাত্র 4 পিস বাচ্চা ফ্রি।
হ্যাঁ, 5000 টাকার সাথে 4টা বাচ্চা ফ্রি ওদের।
এই দেখেন একটা ব্লু আইস আছে ভাই, এই যে ব্লু আইসটা।
ভয়ানক অফার দিচ্ছেন ভাই, সেরা অফার দিলেন। দেখতে পাচ্ছেন বাচ্চা টাচ্চা সব আছে। আমরা বড় বিড়ালও কিন্তু আছে, পার্সিয়ান বিড়াল আছে,
হ্যাঁ ভাই, পার্সিয়ান একজোট ক্রস,
এক্সোটিক ক্রস। ওরে বাবা, ওরে বাবা,
মাত্র 4 মাস 4.5 মাস বয়স ভাই, বাঘের বাচ্চা। এই দেখেন ছেলে বিড়াল
বিশাল বড় ভাই।
ভাই, এটার প্রাইসটা হইতাছে 15,000 টাকা, যদি নেন একদম ফিক্স 13,000 টাকা রাখতে পারবো।
13,000 টাকা,
আর এই যে উপরে দেখতে পারতাছেন আমার তো আছে আরো কালেকশন। এই যে ভাই, মাত্র 5,000 টাকা এই বাচ্চাটা।
5,000 টাকা।
জি, মাত্র 5,000 টাকা।
দেখার মতো বিড়াল মাশাআল্লাহ।
এই দেখেন
কালো বিড়াল কুচকুচে একদম, আর সাদা আছে সব।
সাদা এই যে একটা অড়াই আছে, এটা একদম 7000 টাকা।
7000 টাকা।
জি। এই যে ভাই আরেকটা অফার নিয়ে আইছি, এই অফারটা ভাই কেউ দিতে পারবে না, আমার বাসায় অ্যাভেলেবেল আছে দেখে আমি দিতে পারি ভাই।
ভাই মানে অফার।
পিস প্রতি মাত্র 6000 টাকা।
6000 টাকা পার পিস 6000 টাকা।
জি। জি।
খুবই সুন্দর। তো ভাই এগুলো খাবার কি খাওয়াচ্ছেন?
এগুলোর খাবার খাওয়াইতেছি ভাই মুরগির কলিজা, তারপর আপনার মুরগির মাথা, তারপর ক্যাট ফুড খাওয়াইতাছি।
মাথা,
মাছ সিদ্ধ কইরা ভাত দিয়ে মা খায়, মিষ্টি কুমড়া দিয়ে দিই, মিষ্টি কুমড়াও খায়, ভাতও খায়।
ভাতও খায়। তো আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 0948607507, লোকেশন মিরপুর 1 দিয়াবাড়ি, হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বিড়াল তো আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং করছে, সাদা সাদা।
ভাইয়া আলহামদুলিল্লাহ দুইটাই সুন্দর বিড়াল তো।
মাশাআল্লাহ সুন্দর বিড়াল অনেক। তো এটা কি অডাই?
ওর নাম হচ্ছে ভাইয়া, হ্যাঁ এটা অডাই, ওর নাম পরি।
পরি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর ওর নাম মাইলো। মাইলো এটা ছেলে, এটা মেয়ে ভাইয়া।
মাইলো। আচ্ছা, ছেলে মেয়ে জোড়া হিসাবে আছে।
জি জোড়া হিসেবে আছে। যদি কেউ জোড়াটা নেয় 25,000 টাকা চাচ্ছি, ফিক্স 20,000 টাকা রাখবো। আর সিঙ্গেল নিলে ভাইয়া এটা 10,000 আর এটা 16,000 টাকা।
16,000 টাকা। তো ভাই বয়স কতদিন বলেন? এক বছর?
ওর বয়স হচ্ছে ভাইয়া 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, অনেক হেলদি বিড়াল, মোটা সোটা। এগুলো খাবারে কি দেওয়া হয় ভাই?
ভাইয়া মাছ মুরগি ক্যাট ফুড, মাছ মুরগির সাথে ভাত সবজি অ্যাড করতে পারবেন।
ভাত সবজি অ্যাড করতে পারবেন। বিশাল বড় সাইজ। তো আপনার আরো বিড়াল আছে এখানে, দুইটা বাচ্চা ঘুমায় আছে, তিনটা।
আর এখানে হচ্ছে তিনটা বাচ্চা আছে,
মাশাআল্লাহ,
তিনটাই ছেলে বাবু ভাইয়া।
তিনটাই ছেলে বাবু,
পার পিস 8,000 টাকা অনলি। তিনটাই লং হেয়ারের ট্রিপল কোটের বেবি, একদম ফার কোয়ালিটি দেখে একদম অ্যাক্টিভিটি দেখে নিতে পারবে।
খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ভাই এগুলো ভ্যাকসিন কত সময় পরে করা?
ভাইয়া ভ্যাকসিন আসলে আরো 1 মাস পরে দিতে পারবে, দুইটা একসাথে দিতে চায়। আর এখন দিলে হচ্ছে ফ্লুর ভ্যাকসিনটা দিতে পারবে।
দুইটা ফ্লুর ভ্যাকসিনটা দিতে পারবে। আচ্ছা, তো এখানে আরো বিড়াল আছে।
আর এখানে একটা আছে অ্যাশ কালারের, অনেক কিউট।
ও ভালো আছেন ভাই? এটা হচ্ছে 8,000 টাকা, অ্যাডাল্ট ফিমেল, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি জি।
আর এখানে আরেকটা আছে,
এটাও অ্যাশ কালারের ফিমেল, ওর বয়স 10 মাস, এখনো বেবি করেনি। কেউ নিয়ে মিটিং করাতে চাইলে মিটিং করাতে পারবে।
মিটিং করাতে পারবে মাশাআল্লাহ। এটার দাম কত পড়বে?
এটা 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা। আচ্ছা ভাই, এখানে তো বিশাল বড় একটা বিড়াল নাকি?
বিশাল বড় বলতে ভাই ও বাচ্চা,
বয়সে ছোট, সাইজে কিন্তু না।
না বয়সও আলহামদুলিল্লাহ অ্যাডাল্ট। কেউ চাইলে মিটিং করাতে পারবে নিয়ে, বাই কালারের মেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা দাম কত পড়বে ভাই?
এটা ভাইয়া আস্কিং প্রাইস 20,000 টাকা চাচ্ছি, কেউ নিলে একটু কম রাখা যাবে আর কি।
কম রাখা যাবে।
জি
আচ্ছা, এই ছিল আমার আজকে বিড়াল, নাকি আরো আছে?
আরো আছে, আমি দেখাই আপনাকে।
ও আরো আছে, ছুরিতে আছে।
এটা হচ্ছে আপনার বাই কালারের মেল, ফিমেল এটা ভাইয়া।
ফিমেল।
জি, এটা অনলি 8,000 টাকা। আর এখানে জিঞ্জার কালার মেল আছে, এটা 10,000 টাকা।
8,000 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর এখানে ফাউন কালারের ভিতরে মেল, এটাও 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা।
জি।
তো ভাই নাম্বারটা বলে দেন।
আর মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এখন কি ফস্টার ইয়া চালু আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ফস্টার থাকে।
আপনার কাছে তো ফস্টারও আছে,
ঈদের আগে এটা বৃহত্তর আকারে চালু হয়। ঈদে যারা ফস্টারে বিড়াল রাখবে অবশ্যই যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করুন। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাইয়া, ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে হাতে কি দেখতে পাচ্ছি? এটা
হাতে ভাই পুতুল ভাই।
পুতুল।
জি,
আচ্ছা, একদম তুলার বল। আতিক ভাইয়ের লং হেয়ারের
এটা লং হেয়ারের ভাই। জি, এটা একটা female cat, bi colour.
Bi colour, মানে দুই কালার হবে,
জি হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো ভাই এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা। জি।
আচ্ছা, নিচে তো আরো বিড়াল আছে আপনার।
আর নিচে এটা আছে হলো ফিমেল সেমি পাঞ্চ, এটা ট্রিপল কোট, জট লাগার জন্য আর কি কাইটা দেওয়া হয়েছে। আর এটা যদি কেউ নিতে চায় এটা রাখবো হলো ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 9,000 টাকা রাখবো।
9,000 টাকা মাশাআল্লাহ।
9,000। এখানে এক পিস আছে ব্লু আই, হ্যাঁ নীল কালার।
ব্লু আই, এই যে নীল চোখ, মাশাআল্লাহ। তো এটার দাম কত পড়বে?
এটা ভাই দাম চাওয়া হইতেছে 18,000 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 16,000 টাকা রাখবো এটা।
16,000 মাশাআল্লাহ। তো এখানে অ্যাশ কালার একটা আছে, ক্যালিকো এটা
হ্যাঁ এটা কেলিকো, কিন্তু অ্যাশ কালারই বেশিরভাগ বলা হয়। এটা হলো কেলিকো, এটা হলো ফিমেল।
ফিমেল,
এই ফিমেলটা যদি কেউ নিতে চায় ফিমেলটা পড়বে 7,000 টাকা।
7,000 টাকা মাশাআল্লাহ।
আর এখানে এক পিস আছে বাই কালার, এটা একটা মেল ক্যাট, এটাও ট্রিপল কোট সেমি পাঞ্চ। এটা যদি কেউ নিতে চায় এটা 10,000 টাকা রাখবো।
10,000 টাকা।
জি।
তো ভাই এই ছিল আজকে আপনার বিড়াল, নাকি আরো আছে?
আরও কিছু আছে,
ও আরো আছে।
উপরে এক পিস আছে মেল, ও আর কি মিটিং এ করার জন্য অনেক এক্সপার্ট তো, সেই জন্য ওই পাশে ফিমেল দিয়ে তাকায় আছে।
আচ্ছা,
এটাও ব্লু আই, হ্যাঁ এটা হলো লং হেয়ারের।
ব্লু আই
আর এটা যদি কেউ নিতে চায় এটা 11,000 টাকা রাখবো।
11,000 টাকা মাশাআল্লাহ।
11,000 টাকা। এটা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা আছে
জি। এখানে এক পিস আছে ফিমেল, ও অনেক লক্ষ্মী, ওর ভিতরে কিছু মিনিকোনের ইয়ে আছে, বিট আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, ব্লাড লাইন ম্যানিকোনার আছে
হ্যাঁ। আর এটা একটা ফিমেল ক্যাট, এটা যদি কেউ নিতে চায় এটা রাখবো হলো 12,000 টাকা।
12,000 টাকা। আর নিচে একটা আছে
আর নিচে হলো ওইটা অ্যাশ কালার, আর এটা অনেক মিশুক, এটা একটা ফিমেল ক্যাট, আর এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স 7,000 টাকা রাখবো।
7,000 টাকা। তো ভাই নাম্বারটা বলে দেন।
আর আমার লোকেশন হলো মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনার ফোন নাম্বার হলো 01747772575।
Location Mirpur 1।
Location Mirpur 1।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অনেক সুন্দর একটা কুকুর আনছেন, আমাদের একটু যদি জানাইতেন কি কুকুর এটা?
জি, এটা ব্রিটিশ বুলডগ।
British bulldog.
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা বৈশিষ্ট্যটা কি আসলে?
বৈশিষ্ট্যটা মূলত ওরা তো ইংল্যান্ডের কুকুর, আর আগে তো বুলডগকে গার্ডিং পারপাজে ইউজ করা হতো।
হ্যাঁ, ইউজ করা হতো,
হ্যাঁ, অনেক রয়্যাল ফ্যামিলিজরাও বুলডগ গার্ডিং পারপাজে ইউজ করেছে, বাট এখন ওরা ফ্যামিলি ডগ হিসাবে আমাদেরকে কোম্পানি দেয় আর কি।
কোম্পানি দেয়,
যে কোনো বাচ্চাদের সাথে, যে কোনো ফ্যামিলি মেম্বারের সাথে ওরা খুব ইজিলি মিশে যায়।
ইজিলি মিশে যায়। এগুলো তো অনেক শান্ত হয়ে থাকে।
জি জি, ওরা খুব ফ্রেন্ডলি। আসলে কুকুরের বিষয়টা এমন, আপনি কুকুরকে ছোটবেলা থেকে যেভাবে বড় করবেন সে ওই স্বভাবেরই হবে।
ওইভাবেই বড় হবে
মানুষ যেমন বলে রটওয়েলার মানে কামড়ায় ছিঁড়ে ফেলবে, ব্যাপারটা ওরকম না।
না,
আপনি একটা কুকুরকে ভালোভাবে ট্রেন করলে, হ্যাঁ, ভালোভাবে ট্রেন করলে সে শুধু গার্ডিং এর সময় অ্যাটাক করবে, আদারওয়াইজ করবে না।
ওনার উপরে ডিপেন্ড করবে মেনটা, অ্যাটাক করবে
হ্যাঁ, সবসময় যদি অ্যাটাক করে then that dog is not social. আপনার কুকুরকে সোশ্যাল করতে হবে, যেন সে ভালো আর খারাপের পার্থক্যটা বুঝে।
বুঝতে পারে। খুবই সুন্দর। তো আপনার কি আরো কুকুর আছে?
জি, আমার আরো কুকুর আছে।
আচ্ছা, এটা কি প্রাইস একটা আইডিয়া দেওয়া যাবে বা আমাদের কিরকম হয়ে থাকে এগুলোর দাম?
জি, ডেফিনেটলি। ওকে আমি রিজনেবল প্রাইসেই ছেড়ে দিতে চাচ্ছি।
ছেড়ে আচ্ছা,
আস্কিং 40, বাট কেউ যদি জেনুইনলি ওকে নিতে চায় আর ইনডোরে রেখে যদি পালে, কারণ ও indoor breed, হ্যাঁ, ইনডোর ব্রিড যেহেতু ইনডোরে রেখে যদি পালে আমি 30,000 ইনশাল্লাহ দিয়ে দিব।
নিতে চান is indoor dog 30-র মধ্যে ইনশাল্লাহ। আপনার নাম্বারটা বলেন কেউ যদি নিতে চায়।
01734430347,
লোকেশনটা?
Mirpur Shewrapara.
location সারা।